বল, এবার বল।
ভাই, ভাই, ওদের বাবা চলে গেল।
সবাই ভাববে যে দুষ্টু বাবা চলে যাচ্ছে তাই কান্না করছে। অবশ্য ওই ভিডিওটা সবথেকে ভিউজ বেশি, বাবা চলে যাচ্ছে তাই দুষ্টু কান্না করছে।
মেয়েটিটাই আগে সকালবেলা বেরিয়ে গেছে।
কি সুন্দর সকালটা।
বাহ,
বীর পুরুষ। হ্যাঁ,
মিটি রে টাটা। মিটি
ওর নজর ওই পাখিগুলোর দিকে। দেখো গাছে কি সুন্দর বোল হয়েছে, পুরো ভরে গেছে। ছোট ছোট আম আছে, আবার বোল হয়েছে।
শালিক পাখি আছে।
শালিক পাখি আর ফিঙে পাখির ঝগড়া চলছে। এই যে তারে সবকটা ফিঙে পাখি। কি পাখি ধরবি?
বাবু রে
পাখি ধরবি মিঠি? পাখি ধরবি, পাখি ধরবি।
টাটা মিটি রে চলে গেল আমার সাথে, না মিটি চলে যাচ্ছে। আমাদের বাড়ি যাও, বাড়ি যাও না, বাড়ি যাও।
আজকে যাবে তোমার সঙ্গে। আয় চলে আয়, বাড়ি চলে আয়, বাড়ি আয়। হুম, আয়। হ্যাঁ আয় মিঠি আয়।
হ্যাঁ চলো ঘরে চলো, ঘরে চলো, চলো চলো ঘরে চলো। চলে চলে। মানে কাঁঠাল খাবি? কাঁঠাল খাবি? কাঁঠাল ভালো না, ভালো না, ভালো না, চলে চলে আয়, চলে আয়, আয় আয়, আসো আসো আসো, বাড়ি আসো, বাড়ি আসো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর আমরাও আজকে মোটামুটি অনেকটাই ভালো আছি, কিন্তু দুষ্টুর বাবা আজকে আবার ভোরবেলা চলে গেল, ওই জন্য মনটা আবার খারাপ। বর বাড়ি আসলে তো সব ঠিকঠাকই আছে, কিন্তু যখন চলে যায় মনটা একটু খারাপ হয়েই যায়। তারপরে কিছু সময় মানে একদিন দুদিন যাওয়ার পরে আবার অভ্যেস মতো আর কি ঠিক হয়েই যায়। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, অবশ্যই স্কিপ করো না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো দেখো সকালে বেশ কিছু কাজ রয়েছে। ভোরবেলা উঠে কিন্তু একবার ঘর ঝাড় দিয়েছি, আর এখন আবার শুরু করেছি। আর ভোরবেলা উঠে কিন্তু প্রত্যেক দিন কী করি বলো তো, দুষ্টুর বাবা চলে যাওয়ার পরে কিন্তু আমরা আবার শুয়ে পড়ি। তো দুষ্টুর বাবা আজকে একটু লেট লেট করে গেল, এই দুদিন ধরে একটু লেট লেট করেই যাচ্ছে, ওই জন্য আজকে আর শুয়ে পড়িনি। দুষ্টু উঠে গেছে, ওই জন্য দুষ্টু বললো মা স্কুল রয়েছে তো একটু পরেই, তাহলে আর শোবো না, তাহলে আমি একটু বাইরে ব্রাশ করি আর হাঁটি। তো দুষ্টু বাইরে রাস্তায় ব্রাশ করছে, আর আমি এদিকে চলে এসেছি ঘরের কাজে। এদিকে মেয়ে উঠেও চলে গেছে ব্রাশ করতে। আবার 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 শুরু করছিস? কি করিস? ছাড়, ঝাড় দেবো না আমি, ঝাড় দেবো না ঘর। হুম, এ ঘর ঝাড় দিতে দিবি না? ঘর ঝাড় দেবো না? এই দুষ্টু, ঘর ঝাড় দেবো না? সর।
তো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর আমার এই দিকে রাস্তার পাশে যে একটা জানালা রয়েছে, এই জানালাটা ঠিকঠাক করে কি খোলা হয় না। কেন বলো তো? ঘরটা এমনিতেই ছোট, অল্প জায়গা, তার মধ্যে ঘরের ভিতরে থাকে দুটো সাইকেল। তো এই কয়েকদিন ধরে না সাইকেল দুটো বারান্দায় রাখছি, তো ঘরটা নাহলে একদম আটকা আটকা থাকে, কাজ বাজ করতে ভীষণ সমস্যা হয়। তো ওই জন্য এই দুদিন ধরে বাইরেই রাখছি। বাইরে বলতে একেবারে বাইরে না, বারান্দায়। বারান্দায় যে আমাদের চৌকি রয়েছে আর একটা, তো ওইখানে তো খুব একটা কেউ শোয় না, যখন কেউ লোকজন আসে তখনই ওই চৌকিটা ব্যবহার করা হয়। ওই জন্য ওইখানে মানে তেমন কোনো কাজ বাজ নেই, ওই জন্য সাইকেলটা মানে সাইকেল দুটো আর কি, দুষ্টুর একটা আর মাম্পির একটা ওইখানে রেখে দিয়েছি। তারপরে ঘরটা মুছে নিলাম ঝটপট করে। আর বেশ কিছু জামা কাপড় দেখো এইখানে রয়েছে, এই কদিন ধরে ভাবছিলাম একটু গোছাবো গোছাবো, একদমই সময় হয়ে উঠছিল না। আর দুষ্টুর বাবা বাড়ি থাকলে একটু কাজের চাপটা আরও বেড়ে যায় না, ওই জন্য যে কোনো বাড়িতেই দেখবে পুরুষ মানুষ বাড়ি থাকলে কিন্তু কাজের চাপটা অনেকটা বেড়ে যায়, রান্নার ঝামেলাটাও অনেকটা বেড়ে যায়। তো যাই হোক দেখো আজকে চলে গেছে, তো ওই জন্য একটু সময় পেয়েছি, আর এখন ওই জন্য একটু জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। তো আরও বেশ কিছু কাজ রয়েছে, সেগুলোও করব। তো জামা কাপড়ও রয়েছে অনেকগুলো, মানে দুষ্টু বাবা যেগুলো পরে এসেছিলো, তারপর লুঙ্গি, আরও টুকটাক কিছু ছেলেমেয়েরও জামা কাপড় রয়েছে। কাজও ভাবছি আবার দেখো বাইরে একদম ভীষণ মেঘলা হয়ে রয়েছে, ওই জন্য ভাবছি যে কী করবো, জামা কাপড়গুলো ভেজাবো কি না, কারণ কালকে তো অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, ওইগুলোই এখনও ঠিকঠাক করে শুকায়নি, ঘর ভরে মেলা রয়েছে। বাইরে কিছু মেলে দিয়েছি, বাইরেতেও মানে যে দড়িতে বাইরে জামা কাপড়গুলো মেলি না, ওইটাও মানে অল্প জায়গা, সবগুলো ধরে না, ওই জন্য কিছুটা মেলে দিয়েছি, কিছুটা আবার ঘরে এইভাবে ফ্যানের নিচে রয়েছে, যে ফ্যানের হাওয়ায় অনেক সময় শুকিয়ে যায়, ওই জন্য। তো দেখি কি করি, জামা কাপড়গুলো রেখেছি গামলা করে আর কি ভরে রেখে দিয়েছি। তো আজকে যদি না কাচি, কালকে যদি রোদ ওঠে তাহলে কালকে কেচে দেবো। এইভাবেই অল্প অল্প করে করছি, তার কারণ আমার শরীরটা তো ঠিক নেই, ওই জন্য অল্প অল্প করে কাচতে হয়, একবারে প্রেশার নিলে তো চলবে না। আর এদিকে দেখো বাইরে শুরু হয়ে গেল আবার বৃষ্টি, তো কি আর করা যাবে, আষাঢ় শ্রাবণ মাস, বৃষ্টি না হলে তো হবে না বলো। তো ওই জন্য বাইরে যে বেশ কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, আর এই যে দেখো ঘরে কিন্তু এখনও বেশ কিছু মেলা রয়েছে, যেগুলো বাইরে মেলার জায়গা নেই তাই মেলতে পারিনি, আর বাইরে যেগুলো মেলেছিলাম সেগুলো ঘরে নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা এই যে স্নান করে চলে এলাম ঘরে, সমস্ত কাজ বাজ করে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছিল, এখন আবার হচ্ছে না বৃষ্টি, তো রান্না করবো এখন, ঠিক আছে? তো চলো রান্না বান্না করি, মেয়ে আবার চলে আসবে স্কুল থেকে, ঠিক আছে? আর আজকে রান্নাটা হয়তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেহেতু কারেন্টটাও থাকছে না, এখন আছে অবশ্য। আর বৃষ্টিটা যখন তখন শুরু হয়ে যাচ্ছে, আজকে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে হয়তো খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো।
তো যেমনি বলা তেমনি কাজ, বলেইছিলাম যে হয়তো রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ঠিক তাই হলো। রান্নাটা বসিয়েছি আর শুরু হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বাইরে কারেন্টটাও চলে গেল। তো যাই হোক রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো এইখানে দেখো রয়েছে মাছ ভাজি আর কিছুটা ডিম ভাজিও রয়েছে, আর ডিম দিয়ে এদিকে আলু কুচি করে ভাজি করেছি। আর এখানে রয়েছে মাছের ঝোল। তো আগের দিন যে বড় রুই মাছটা নিয়েছিলাম না, ওইটা কিছুটা ছিল, তো ওইটা দিয়ে আবার মাছের ঝোল করে নিয়েছি। তো এই হলো আজকে রান্নাবান্না।
আর এখন খাওয়া দাওয়াটাও করে নেব, অনেকটাই খিদেও পেয়ে গেছে। <laughs> চলো ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, সাথে থেকো তোমরা। ও আর যেটা মেইন তো দেখানোর সেইটাই তো তোমাদের দেখানো হয়নি। তো দেখো এদিকে হাঁড়িতে রয়েছে আবার ভাত, তো ছোটো হাঁড়িতে করে আজকে ভাত করেছি। কয়েকদিন ধরেই না মানে বড় হাঁড়িতে ভাত করছি, আর ভাত আর কি অনেকটাই ফেলানো যাচ্ছে।
বন্ধুরা ফাইনালি আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর একদম গরমে দেখো ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। আর এই যে দেখো সকালে এই জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম, আর তোমার সকালে দেখালাম না বৃষ্টি নামলো, কালকে কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো সেগুলো এই যে নিয়ে এসেছিলাম, কথা বলতে বলতে সেগুলো গুছিয়ে রেখেছি, মানে রান্না করতে করতে এগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিছু ভিজে জামা কাপড় রয়েছে, ওগুলো একটু পরে আর কি গুছিয়ে রাখবো। আবার বাইরেও কিছু মেলে দিয়েছি, যেহেতু এখন বৃষ্টি নেই, মেঘ রয়েছে প্রচুর পরিমাণে। তো যাই হোক রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দেখিয়েই দিলাম। তো চলো এবার আমরা একটু খাওয়া দাওয়াটা করি, ঠিক আছে? খাওয়া দাওয়া করে তারপর নেবো কিছু সময় রেস্ট, তারপর আবার বিকেলে রয়েছে ভিডিওর কিছু কাজ। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন কি হলো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।